গতকালকে আমি একটা অদ্ভুত ভয়েস মেসেজ রিসিভ করি আমার মেসেঞ্জারে। আমি দুই তিন দিন আগে একটা ভিডিও বানাইছি শাহরি কি মাহিন শাহরিয়ারকে নিয়ে, যে ছেলেটা ভুল করে কানাডার বর্ডার পার হয়ে আমেরিকা চলে গেছিল। এই ছেলেটাকে নিয়ে সিপি টোয়েন্টি ফোর একটা নিউজ করছে। সেই নিউজের ইয়ে দিয়ে সবাই ওই নিউজটাকে বিভিন্ন মানে ফেসবুক বলেন, ইউটিউব বলেন, বিভিন্ন জায়গায় কানাডার বিভিন্ন আমাদের যে গ্রুপগুলো আছে সেগুলাতে সব জায়গাতেই প্রায় সবাই ভিডিও বানায় বা ওই সিপি টোয়েন্টি ফোরের যে নিউজটা ওই নিউজটা শেয়ার করছিল। তো আমি ওই ছেলেটাকে নিয়ে একটা ভিডিও বানাইছি। এক্স্যাক্টলি যেই সিপি টোয়েন্টি ফোরে যেই ইয়েটা ছিল, মানে যেই কথাগুলা লেখা ছিল, আমি ঠিক ওই লেখার উপরেই ভিত্তি করে আমি একটা ভিডিও বানাইছি। এখন ওই মাহিন শাহরিয়ারের মা আমাকে মেসেঞ্জারে অডিও মেসেজ পাঠাইছে অনেক থ্রেট ট্রেট দিয়ে, আপনি না জেনে আমার ছেলেকে নিয়ে ভিডিও বানাইছেন, আমি আইনি ব্যবস্থা নিব, এই করব সেই করব। আমি অবাক হয়ে যাচ্ছি, উনার এ আমার ভিডিওতে এসে এই কমেন্ট করছে, মানে আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করছে, কিন্তু এত মানুষ এটা শেয়ার করছে। ওনার ছেলেকে নিয়ে উনি নিজেই বলতেছে যে ওনারা অনেক বড় জার্নালিস্ট দিয়ে নিউজ করাইছে, ওনারাই নিউজ করাইছে এটা বলতেছে। আর আমি না জেনে না শুনে আমি ভিডিও করছি। আমি ওনাদের জার্নালিস্ট যদি সিপি টোয়েন্টি ফোরে ওনারা নিউজটা করায় থাকে, তাহলে সেই নিউজে যা লেখা ছিল আমি তো এক্স্যাক্টলি ওই নিউজের বাংলা করে তারপর আমি ভিডিওটা করছি। তাহলে আমি আমার নিজে থেকে বানায় কি বললাম? ওই নিউজে যা ছিল এক্স্যাক্টলি ওই নিউজের ইংলিশে যা ছিল ওইটারই বাংলা করে আমি ভিডিওটা করছি। তো আমি জানি না আমি কি নিজে থেকে বানাই বললাম, আর সেজন্য সে আমাকে থ্রেট করতেছে, আমার নামে কেস করবে, এই করবে সেই করবে। কি অদ্ভুত কথা,
আসসালামু আলাইকুম, ভালো আছেন আশা করি। আপনি যে একটা ইউটিউব চ্যানেল করছেন, আমার ছেলেকে নিয়ে আমি তার মা বলছি, আমি কিন্তু আমার ছেলে নিউজ করাইছে, কেন করাইছে এই ফসা নিউজ করাইনি আমরা। আমরা কানাডার সবচেয়ে বড় জার্নালিস্ট দিয়ে নিউজ পেপারে ইন্টারন্যাশনাল নিউজ দিছি, বাট এভাবে যারা বিভ্রান্তি চড়াচ্ছে এটার জন্য আমি অ্যাকশনে, লিগেল অ্যাকশনে যাব।
যেটা নিজেরাই পাবলিক করছে, নিজেরাই সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন নিউজের পোর্টালে বা সব জায়গায় দিছে, এবং আরো অনেকে অনেকেই জানেন, আপনারা যারা কানাডাতে টরন্টোতে থাকেন বা কানাডাতে থাকেন তারা অনেকেই নিশ্চয়ই এটা দেখছেন। আমাদের বিসিসিবি বলেন বা আরো অনেক জায়গায় এই নিউজটা প্রচার হচ্ছে যে এই ছেলেটা ভুল করে আমেরিকার বর্ডার পার হয়ে আমেরিকা চলে গেছে, কানাডার অ্যাসাইলাম করা ছেলে।
এখন অনেকে অনেক নেগেটিভ মন্তব্য করছে। আমি কিন্তু ভিডিওটা নেগেটিভ কোনো কিছু নিয়েও বানাই নাই, মানে ওকে নিয়ে কোনো নেগেটিভ কথা বলছি এরকমও কিছু না, কারণ আমি তো আমার নিজে থেকে কিছু বলিই নাই। ওই সিপি টোয়েন্টি ফোরের যেই নিউজ ছিল ওইটারই ট্রান্সলেট করে বাংলা করে আমি সেই বাংলাতে ভিডিওটা বানাইছি। আমি ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব না, কিন্তু আমার কথা হচ্ছে এরকম আজাইরা মানুষকে ইয়ে করার মানে কি? তার ছেলেকে তারাই তো তার ছেলেকে ইয়ে মানে পাবলিক করে দিছে তার ছেলের নিউজটা, সেই বলতেছে। তার অডিও রেকর্ডটা যদি আমি দেই তাহলে আপনারা বুঝতে পারবেন যে সেই বলতেছে যে আমরা নিউজ করাইছি এরকম এরকম, তো আপনি না জেনে না শুনে আমার ছেলেকে নিয়ে এরকম ভিডিও বানাইছেন কেন? তো যেই জিনিস তারা নিজেরা পাবলিক করছে সেই জিনিসের জন্য সে আমাকে ব্লেম দিচ্ছে। হাস্যকর। Thank you.
আসসালামু আলাইকুম, ভালো আছেন আশা করি। আপনি যে একটা ইউটিউব চ্যানেল করছেন, আমার ছেলেকে নিয়ে আমি তার মা বলছি। আমি কিন্তু আমার ছেলে নিউজ করাইছে, কেন করাইছে এই ফসা নিউজ করাইনি আমরা। আমরা কানাডার সবচেয়ে বড় জার্নালিস্ট দিয়ে নিউজ পেপারে ইন্টারন্যাশনাল নিউজ দিছি, বাট এভাবে যারা বিভ্রান্তি চড়াচ্ছে এটার জন্য আমি অ্যাকশনে, লিগেল অ্যাকশনে যাব। চিন্তা করো না কে বা কারা কি কি করতেছে, আমি কি করতে পারি সেটার জন্য প্রস্তুত থাকো। যেটা সত্য সেটা সত্য, সুন্দর বলে কিছু করার থাকলে করবা। আর বাংলাদেশের কথায় আমার কিছু যাইবেও না আসবেও না, সেটা নিয়ে আমি কোনো টেনশন নেওয়ার নাই। বাট আমাদের একটা ইজ্জত আছে, ভুল মানুষ মাত্রই হয়, আর ভুল হইছে হইছে দেখে আমরা আমার ছেলে প্রেস করতেছে, সে প্রেস করতেছে, সে কেন করতেছে তার সে বুঝে, তার তার ব্যারিস্টার সে বুঝতেছে। আপনারা যে প্রোপাগান্ডা ছাড়াইতেছেন সেটা কতটুকু ঠিক করতেছেন, একটাবার কি আপনারা চিন্তা করতেছেন ওটা করা কতটুকু ঠিক হইতেছে? যদি সত্য কথা যেটা সেটা তুলে ধরতেন আমার কোনো আফসোস ছিল না, বাট মিথ্যা কথা কেন ছড়াইতেছেন, এর জন্য আমি আইনি অ্যাকশনে যাব। ওয়েট করেন সবাই।